গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. সকাল সকাল এই সোমনাথের কে দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। ব্যারাকপুরে আছি মেয়ের স্কুলে। তো এখানে ব্রাহ্মণ পুজো করে দিয়ে মানে পুজো হয়ে গেছে ঠাকুরের, ওই আর একজন মানে পুজো দিতে এসছে, সে পুজো করছে এখন, পুজো হয়ে গেছে। আর এখানে এসছি কারণ মন্দিরে বসে রয়েছি আজকে, কারণ এই যে বাড়ি থেকে বেরিয়েছি তখন থেকে বৃষ্টি শুরু, বৃষ্টি আছে কমেনি, তাও গাড়ি করে এসে দেখে চলে এসেছি। আর এখনও টিপ টিপ করে পড়ছে, সারা রাস্তায় জল ভেজা, কোথাও বসার জায়গা নেই, ওই জন্য মন্দিরে বসে। আর সেরকম কেউ আসেওনি, অল্প কয়েকজন এসছে। এত বৃষ্টি এত জল ভাবতে পারিনি, রাস্তায় এসে দেখছি যে কি জল, গাড়ি করে বলে আসতে পেরেছি, নাহলে আসতে পারতাম না। এর আগে বৃষ্টিতে হয়েছে কিন্তু এত জল দেখিনি, আমাদের ওখানে জলে জল, তো এই জন্য তো আসেনি সেরকম, কয়েকজন হাতে গোনা কয়েকজন এসছে, তার মধ্যে আমরা আছি। তো আজকে এই যে পার্টনার এসছে দেখে বসে রয়েছে এখানে। তো স্কুলে আসলে একা আর কেউ থাকে না, সবার সাথে সবার কথা হয়ে যায়। তো এই বসেছিলাম মন্দিরে, তাই ভাবলাম যে উনি পুজো করছে, তাই একটুখানি শেয়ার করি। ফাঁকাও রয়েছে, ওই জন্য ভাবলাম মন্দিরটা ঘুরে নিই আর তোমাদেরকেও শেয়ার করি। এখানে সব শিবলিঙ্গ, শিব আছে, হনুমানজি আছে। এই আঙ্কেলটা পুজো করছে এখন। চলো, এই আপাতত বৃষ্টিতে এখানেই বসার জায়গা, এখানে বসি। আর প্লাস্টিকগুলো সব ভিজে গেছে, ভাগ্যিস এখানে শুকনো রয়েছে, তাই এখানে একটু বসতে পেরেছি, নাহলে এই দিকটা পুরো সামনে ভিজে গেছে। চলো এখানে বসি স্কুল অবধি, তারপর আবার কথা হচ্ছে। ও কখন থেকে বসে রয়েছি মন্দিরে, ভেবেছিলাম চা খাবো, কিন্তু এই যে যেখানে যে দাদু বসে, দাদু আজকে চা নিয়ে বসেনি, পুরো ফাঁকা বৃষ্টির জন্য। আর যে চা আসে যে দাদাটা, সে দাদাটাও আজকে বেরায়নি, এখন অবধি আসেনি, মানে 8টা বেজে গেছে, এখন আসেনি। একটু চা চা করছে, তারপর ঠান্ডাতে আমার গলাটাও একটু ব্যথা ব্যথা করছে। এখন এই ঘুরি ঘুরি বৃষ্টি পড়ছে, এখন এই যেখানে ক্যান্টিন সেদিকে যাচ্ছে, দেখি যদি চা পাই। কি জানি গলাটা বসেও গেল হট করে, তার মধ্যে গলাটাও ব্যথা করছে। এবার বৃষ্টিতে চায়ের নেশা।
ছাতা সাইড করবে। তাই একটু যাচ্ছি চা খেতে, দেখি পাই নাকি কোথাও চা। ওই দেখ সামনে গাড়িটাও মনে হয় বসেনি এখানে, দেখা যাক। আর ভালো বৃষ্টি হয়েছে সারা রাত, ওই জন্য ভেবে আর কেউ আসবে না, ওই জন্য বন্ধ। দেখা যাক, এখানে তো পেলাম না, ওখানে গিয়ে দেখি চা পাই নাকি। ইস, চ, ক্যান্টিনটা খোলা ছিল। ও এখানেও তো বসার জায়গাও আছে ভালো, আর চাটাও খাওয়া যাবে। ভাবছি এখানেই একবারে চা খাবো, বসে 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 টাইম কাটিয়ে একবারে ছুটির সময় বেরোবো, আর হেঁটে যাবো না, মানে একবারে যাবো। আজকে এটাও পুরো ফাঁকা, বেশি লোক নেই, সব এখানেই বসে রয়েছে চা খেয়ে। টেবিলে বস, দুটো চা দেবে। হ্যাঁ, আজকে 7 ছুটি আছে না? আজকে
আজকে 7 ছুটি তো, স্কুল ছুটি না আজকে? কেন? ওই জন্মাষ্টমীর পরের দিন ছুটি।
না, সেটা 20 নম্বর দেয়।
ও 20 নম্বর ছুটি, আচ্ছা।
ও 20 নম্বর। হ্যাঁ, ও কিন্তু ওদের ওই 20 নম্বর বন্ধ, আমি তাই বলছি। এখানে কি হ্যাঁ,
আমাকে ফোন করেছিল এবার দিন, নামটা কি বলে, শনিবার দিন ফোন করেছিল আমাকে, তুমি এসছো?
সেদিনকেও বৃষ্টি পড়ছিল শনিবার দিনকে মনে হয়। চা বিস্কুট চলো।
না না।
দেখেছি কত জল দেখেছিস? একটু ড্রেনের সাইডগুলো দেখে দেখে চলো, জলে বোঝা যায় না, পুরো একদম সমানে সমান পড়লে একদম
আমার বিরাট ক্ষতি হয়ে যাবে।
সেটা বুঝতে পারছি না। এত জল, বাপরে বাপ। এই ড্রেনগুলো পরিষ্কার হয় না, জাম হয়ে থাকে, ড্রেনে জমে থাকে নোংরা, যার জন্য জল আর পরিষ্কার হয় না।
জেলের জন্য তো জলটা জমে আছে, হয়ে যাবে।
জলে জল। হাঁটিয়ে হাঁটিয়ে, হ্যাঁ, সাঁতার কাটতে কাটতে যাবি? যাবি?
Swimming pool. Swimming pool.
Swimming pool, হ্যাঁ, খুব মজা।
মজা মজা।
ওরে জলে জল, বাপরে বাপ। বাস থেকে নিয়ে টোটো না করলে যেতে পারতাম না আজকে। ও ভর্তি জল। শোল মাছ দেখতে পেয়েছি, দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো? এখানেই আছে। কত বড় একটা শোল মাছ, পুরো পুকুরে জলে ভেসে গেছে।
ওইদিকে করা যায়, আমি দিয়েছি, লেগেছে, বেরিয়ে গেছে। হ্যাঁ, কথা।
জলটা শান্ত,
আচ্ছা, চেনামুখে দাঁড়া, আমি ফোন করে দিচ্ছি, ঠিক আছে?
বেশি দূর যায়নি।
হুম হুম হুম।
কোষটা বেঁকে গেছে,
নেই না? আরে ভালো মতো লেগেছে।
এইখানেই আছে, ও
মাছটা ভালো মতো লেগেছে।
এখানেই আছে, এইখানে ঘেটে গেছে না, ওটাকে ভালো করে বাঁধতে হবে জানো তো, মাঝখানে দিয়ে। এইখানেই কত আছে, এই জিনিসের মধ্যে ঢুকে আছে।
আর নড়ছে না না?
কত বড় একটা মাছ, শোল মাছ। বৃষ্টির দিনে না জল পুরো যখন পুকুর ভেসে যায় তখন এখান দিয়ে ওখান দিয়ে চলে আসে। দেখতে পেয়েছি আমি, দাদা কোষ দিয়ে মেরেছে, মেরেছে, লেগেওছে, কিন্তু কোষটা ঠিক মতো লুজ ছিল, কোষটাই ভেঙে গেছে, দিয়ে মাছটা ছড়ে গেছে, কিন্তু ও গায়ে লেগেছে। এখন আর কোথাও দেখা যায় না, যে জঙ্গল নোংরা আবর্জনা ভর্তি, এখন আর দেখা যাচ্ছে না, চলে গেছে। কিন্তু ব্যথা লেগেছে তো গায়ে, ছটফট করছিলো, আর কোষটা খুলে গেছে দেখে মাছটা। এই জলটা একটু থিতলে যদি দেখা যায়, কোনো বেশি দূরে যেতে পারেনি, এখানেই কোথাও আছে। জলটা ঘোলা হয়ে গেছে না, থিতিয়ে গেলে তাও দেখতে যায়। অনেকটা বড় শোল মাছ, ওটা যদি দেখা যায় পাওয়া যায়। খাই না শোল মাছ, খাই না, কিন্তু এই ধরা একটা নেশা, একটা ভালো লাগা। ইস, কি সুন্দর মারলো, কোষটা ভেঙে গিয়ে মাছটা ছেড়ে গেলো। না ভাঙলে দিব্যি মাছটা আজকে পেয়ে যেতাম। দেখ এখন এই জলটা এই ঘুলে গেছে, থিতিয়ে যায়, পরে যদি উঠে আসে, উঠবে তো নিশ্চয়ই পরে, তখন আবার ট্রাই করা যাবে। ও এখন এই 12টা 20 বাজে, মেয়েকে স্নান টান করে দিয়েছি, ওখানে বসে পড়া করছে, আবার পড়া করছে। আর আমি ওখানে মাছ ধরতে গেছিলাম, মাছ ধরা তো হলো না, দিয়ে এখন এই যাবো, এখন স্নান করতে যাব। আজকে চারিদিকে যা জলে জল আছে, আমার নাচ পুরো ক্যান্সেল। এই স্কুলে কি গাড়ি ছিল বলে চলে যেতে বলেছিলাম, উঠে পড়েছিলাম দেখে তাই যাওয়া, না হলে যদি জানতাম এত জল তাহলে সত্যি বেরোতাম না। যাওয়ার সময় তো গেছি, আসার সময় তো ওই এলাম এরকমভাবে জলে চারিদিকে জল। কালকে সারা রাত যে এত বৃষ্টি হয়েছে ভাবিনি যে এত জল হয়েছে, পুরো আমাদের পাড়া থেকে জলের জল পুরো, মানে
আমাদের ওইখানে কি জল, ওইখানে নৌকায় করে যেতে হবে।
ওই জন্য স্কুলটা কোনো রকম করেছি, কিন্তু আর বেরোনো যাবে না, পড়াও যাওয়া যাবে না আজকে, পড়াও ক্যান্সেল, নাচও ক্যান্সেল।
আর হচ্ছে এরকম করে সুইমিং পুলের মতন করতে হবে।
নাচ ম্যামই ক্যান্সেল করে দেবো, কেন চারিদিকে যা জল পুরো ক্যান্সেলই হয়ে যাবে। যাই হোক চলো, ও পড়ুক, আমি তখন
চারিদিকে অনেক জল, এরকম এরকম করে সুইমিং করতে।
সাঁতার কাটতে কাটতে, সাঁতার কাটতে কাটতে আসলাম বলো। বাবারে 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 বাবারে।
আমার সোনা মামা, এটা এটা হচ্ছে আমার সোনা মামা।
ঠিক আছে কর। হুম হুম চলো স্নানটা করে আসি। যাও পড়ে না। হুম হুম চলো, ও লিখতে বসছে, আমি তুমি স্নানটা করে আসি। হুম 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 ও জলের জন্য তো নাচ ক্যান্সেল হয়ে গেছে, কেন দুপুর পর থেকে বৃষ্টি টিষ্টি হয়নি, ওয়েদার ঠিক ছিল, কিন্তু তাতে হয়তো পাড়ার এই ভেতরে জল একটু এই জলে তো একটু কমেছে, কিন্তু রোডের জল এখনও কমেনি। তো ওদের ম্যাম নাচ বন্ধ করে দিয়েছে, কারণ এই জলের পাড়ে রোডে ভালো জল রয়েছে, জলের মধ্যে কেউ আসবে না, তো ওই জন্য নাচ ক্যান্সেল হয়ে গেছে। তো এখন তো 6:30 বেজে গেছে, তো এই জন্য ভাবলাম যে বৃষ্টি হচ্ছে না, দুপুরের পর থেকে বৃষ্টিটা হচ্ছে না, তাই ভাবলাম স্কুলে দিয়ে আসি। আর আজকে সকালে যা বৃষ্টি হয়েছে, আমি দুধ আনতে যেতে পারিনি, ছাতু ছিল না, তাই ওই জন্য কমপ্লেন ছিল, বিস্কুটও ছিল। থাক, অনেকদিন সুজি খাইনি, এই জন্য সুজি করেছি, সুজি ছিল, এই সুজি করেছি। এই এখনও খাওয়া রেডি হয়ে গেছে, দিয়ে পড়তে নিয়ে যাবো। আমি তো পড়াটা তো কামাই করি না, নাচটা তো প্রত্যেক সপ্তাহতেই মনে হয় কামাই হচ্ছে এই বৃষ্টি বৃষ্টি করে। চলো 6:30 বেজে গেছে, দেরিও হয়ে গেছে, এই সময় চলে যাওয়ার কথা। আর কি ছোটোবেলায় খেতে দেখো, অনেকদিন খাইনি সুজি, সে অনেক অনেকদিন হয়ে গেছে ছেড়ে দিয়েছে সুজি খাওয়া। চলো খাইনি, তারপরে পরে কথা হবে। এই যে পাশে আজকে মানে পাশের একটা কাকির বাড়িতে আজকে গোপাল পুজো করেছে। আমরা তো কালকে করেছিলাম জন্মাষ্টমীতে, আজকে ওনারা করেছে, মানে গোপাল আজকে ওনাদের গোপাল এনেছিল, তো আজকে প্রতিষ্ঠা করেছে, তো সে পুজো দিয়েছিল। তো সেখানে আমাদের সেকে বলেছিল আসতে প্রসাদ নিতে, তো ওই মনাকে পড়তে দিতে গেছিলাম, দিয়ে এখানে এসে এই এখন প্রসাদ নিতে।
কত কষ্ট।
আদের রাধা অষ্টমী?
না না,
তাহলে ওই যে রাধা
রাধাষ্টমী এক সপ্তাহ পরে।
আজকে তো রয়েছে, তাই জন্য বলছি।
কি বলছে?
রাধাষ্টমী হয় এক সপ্তাহ পরে।
এই ওর ফোনটা পরিষ্কার, বাবার ফোনের থেকে।
কাকু কি গো কাকু?
সব তুলে সেভ করেছে।
বোতল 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 বোতল। কাকু
এই ওর ফোনে দেখ কত সুন্দর উঠেছে।
এই সনদ আজকে বাজারে যায়নি না?
আরে বৃষ্টির জন্য যেতে পারেনি কেউ।
হ্যাঁ, কালকে গেলে
রাধা সেজেছে দেখেছো রিঙ্কু?
মা চোখ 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 চোখ, তোমার চোখ জ্বালা করছে?
ফ্রিজটা এমনভাবে ওখানে রাখা আছে, আমি ভাবলাম আলমারি হয়তো ছোট।
আমি চা পাতা দিলে ভালো হবে না, ওই জন্য আমি ওকে দিয়ে
জ্বালা করছে? হ্যাঁ হ্যাঁ।
না না, কিছুক্ষণ পর চোখ চোখ।
কেন মা কি?
আমার চোখ দেখাবে কিছু না, ওরকমই চোখ না এরকম করবে।
জল ঢুকেছে।
হ্যাঁ তো জল এখানে আমরা এসে ফেসে গেছি গো আজকে। ওইখানে নেমে
বিশাল জল চারিদিকে,
তবুও ভাই আমি ফেসে গেছি আজকে।
ভেতরে তাও ঠিক আছে, বিটি রোডে তো আরো বেশি।
কাজ করো, মিষ্টিটা পাঠাও না, মিষ্টি পাঠাইতেছে আমার মেয়ে।
তোর এর মধ্যে ঢোকে না।
এই দুধ আমি করলাম,
এই তো এইমাত্র করলো।
হ্যাঁ
এই গেলাম গো, ওই কই গেল? এই গেলাম।
সবাইকে দেবো। রাগি দুই বউ আসে আমার কাছে।
খিচুড়ির পাশে পায়েস দিয়ে দিই।
এই আসলাম।
না পায়ে বাটির মধ্যে একটু পায়েস দিয়ে দিই।
পা ঝিনঝিন ধরে গেছে।
তুই কোন জুতোটা পরে এসেছিস?
এই যে এটা,
ওই শক্তটা?
হ্যাঁ বাবা বর্ষাতে বাবা এটাই ঠিক আছে। ও প্রসাদ আর বসে খেলাম না, নিয়ে বাড়ি চলে যাই। সবাই আসবে, ভিড় হয়ে যাবে, বাড়ি গিয়ে খাবো। এখান থেকে এইটুকুনি এক পা বাড়ালে বাড়ি। ও পা বসে বসে পা পুরো ব্যথা হয়ে গেল, ঝিনঝিন ধরে গেল। প্রসাদ নিয়ে চলে এসেছি, দেখি প্রসাদ একটু মুখে দিই। আর এক জায়গায় আজকে আবার নিমন্ত্রণ আছে, ওটাও পাড়াতে, এটা পিছন দিকে ছিল আর ওটা সামনের দিকে রয়েছে। ওখানে ওই লোকনাথ বাবা প্রতিষ্ঠা করেছে, তো তার নিমন্ত্রণ আছে, ওখানেও যাবো। রাস্তায় জল না, যেভাবে মেখে জলের মধ্যে পাড়ি পাড়ি মেখে দিয়েছি, ওই জন্য এইভাবেই বেরিয়ে গেছি। আর আসছে তখনই বললো আয়, বলে গেছিলো সকালবেলা, বলছিলাম পরে যাবো, একবার ওই বাড়ি যাবো, এখনই ডাকলো, তো আবার নিয়ে আসলাম। চলো খাই প্রসাদটা।
ছেলের জন্য চ বস, চ চ বসবি চ।
ব্যাগটা নিয়ে আসুন, আর বসবে না, হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে।
ও অনেকক্ষণ ছিল নাকি?
হ্যাঁ পড়া হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে।
ও
মা ব্যাগটা নিয়ে আয়।
বস।
ওটা কি বানিয়েছো নাকি ওই যে ওইটা?
হ্যাঁ কাকু কাকু
ও
বাবারই বানানো।
আরে প্লাস্টিক দিয়ে ঢুকিয়ে নেবো, নাহলে পড়ে যাবে এটা।
আর নিতে পারবি না, না কোলে হ্যাঁ ছোটবেলায় কি
এখন আর নিতে পারবে না, তারপরে এখনও থাকবেও না, এখনও থাকবেও না।
করতো।
ওই যে গোপুর প্রসাদ নিয়ে নাও, বেলুন, হ্যাঁ বেলুন,
ও আচ্ছা বুঝেছি। কাকিমা তোমার কাছে এক্সট্রা বেলুন নাই? রুমা বলতে পারবে, দাঁড়াও এখান থেকেই দিয়ে দেবে এখানে।
বেলুন নেবে, বেলুন।
দাঁড়াও
এ মা ব্যাগটা নিয়ে আসো না, যা যা যা।
তুমিও যাও, তুমিও যাও। দেখো দিদি কোথায় গেল, দেখে আসো যাও।
তোমরা আজকে গোপালকে দিয়েছো না? বাড়িতে আজকে গোপাল পুজো হয়েছে, প্রসাদ দিয়ে দিল। এ মা আয় মা, জুতো পরে যায় না বাবা, আসো। চলো এই নিতে এসছি, চলো আমরা আবার এই প্রিয়াংশুদের বাড়িতে প্রসাদ আনতে যাবো, চলো
হ্যাঁ।
তাড়াতাড়ি। নমক নাও, নমক নাও।
ইয়ে কই প্রিয়াংশু কই? এই তোমার ছেলে কই?
নাম গেলাম। হ্যাঁ হ্যাঁ পূজা আসছি।
আর দেখে নামিস।
বাবার নাম?
বাবার নাম
এই বাবা
বাবার নাম রিম্পা পাল, মায়ের নাম কি? সুবীর পাল।
গোপাল কেউ নেই।
বলছে কৃষ্ণপাল আছে, সে নেই এখন। ওই যে ইয়ের বাবা, তোর জেঠু, বড় জেঠু।
আর রামকৃষ্ণ পালকে
দাদা বলে দাও।
দাদা।
দাদা আলোটার জন্য এরকম হচ্ছে।
এসো না কি মানে আসবো না না যাবো কোনটা?
দিতে পারতা তাহলে।
জায়গাটা ছোট না, ও কি করে নেবে এবার?
এর মধ্যে বসিয়ে দাও, দাও দাও বসিয়ে দাও, বসিয়ে দাও, অসুবিধা নেই, বসিয়ে দাও না, কিছু হবে না।
আমার হ্যাঁ অসুবিধা নেই।
চলো টাটা করে দাও। তোমার ছেলে কই দেখলাম
ব্যস্ত।
তোকে তারাপীঠ গেছিলি, তোকে ডাকলাম যে তুই শুনলি না তো।
কবে? ও
হ্যাঁ
মা তারার কাছে এরকম করে হয়ে দাঁড়িয়েছিল বাবা।
ভালো বলেছে।
দাঁড়িয়েছিল, মাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে।
যাবো।
এই চলে এসেছি আর এক জায়গায় প্রসাদ নিতে। এইটা হচ্ছে মেয়ের বন্ধু, আগের কমলা স্কুলের বন্ধু। একটু খেলা করুক, আর প্রসাদ নেওয়া হয়ে গেছে। প্রসাদ এখানে বসে খাবো না, একবার বাড়িতে গিয়েই খাবো।
আমার তো সার্ভিসিং হয়েছে।
করবে করবে, খেলা করো। এ বাড়ি ও বাড়ি সব জায়গায় প্রসাদ কালেক্ট করা হলো, ওখানে সব রয়েছে। তখন প্রচুর প্রসাদ অল্প একটু খেয়েছিলাম, রয়েছে। সবাই আসবে, সবাইকে দিয়ে একটু একটু করে প্রসাদ। ও তখন মাও গেছিলো, মাও দিয়ে নিয়ে এসছে আগে। আমরা এখন গেলাম, মনাকে নিয়ে এসে ব্যাগটা রেখে গেছি। চলো আমি তো চলে এসেছে, তো 9:45 বাজে। ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। তো সবাইকে গুড নাইট, টাটা।